Welcome to my channel B D quality system. আজকের টপিকস হচ্ছে একটা বেসিক যে shirt, সেই শার্টের কোন প্রসেসের কি কি নাম সেই বিষয়ে আলোচনা। তো চলুন শুরু করা যাক। এই যে জিনিসটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে কলার। ওকে, এটাকে কি বলে? কলার বলে, ঠিক আছে। এই এই যে অংশটা আছে এটাকে কি বলে? কলার ব্যান্ড বা কলার স্ট্যান্ড, ঠিক আছে। এটাকে বলে কলার ব্যান্ড। এর পরবর্তীতে যে অংশটা আছে এটাকে কি বলে? কলার পয়েন্ট। ওকে, এটাকে কি বলে? কলার পয়েন্ট। এর পরবর্তীতে যে অংশটা আছে সেটা কি? এটা, ঠিক আছে। এটাকে কি বলে? এটাকে বলে কি? নেক বাটন। কি বলে? নেক বাটন। ওকে, আর এটাকে কি বলে দেখেন, এর পরবর্তীতে যে অংশটা আছে এটাকে কি বলে? নেক। নেক মানে কি? গলা। ওকে, নেক, এটাকে বলে নেক। আর এটা হচ্ছে কি? এটা হচ্ছে নেক হোল। ওকে, এটাকে কি বলে? নেক হোল। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি, এটাকে কি বলে? মেন লেভেল বা ব্র্যান্ড লেভেল বা মেন লেভেল। ওকে, আর এটা হচ্ছে সাইজ লেভেল, নিচের এটা সাইজ লেভেল হয় মেন্সের ক্ষেত্রে, বয়েজের ক্ষেত্রে ইয়ার্স দেওয়া থাকে, ঠিক আছে। দুইটা দুইভাবে থাকে। পরবর্তীতে যে অংশটা আছে সেটা হচ্ছে কি, এটাকে কি বলে? এটাকে বলে শোল্ডার টপ স্টিচ। এটাকে কি বলে? Shoulder top stitch. ওকে, এর পরবর্তীতে যে অংশটা আছে এটা দেখেন, এর পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে কি কি বলে? আচ্ছা গেল এটা। এটার পরে এটাকে কি বলে? Armhole top stitch. ওকে, এই অংশটাকে কি বলে? Armhole top stitch. ওকে, এই আর্মহোল টপ স্টিচের পরে নিচে আরেকটা জায়গা আছে, সেটাকে কি বলে? এটাকে বলে সাইড সিএম। ওকে, এটাকে কি বলে? Side CM. আর এটা ম্যাশিংয়ের নাম হচ্ছে fit of the mashing. Okay, এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা কি, এটাকে কি বলে? এটা হচ্ছে স্লিপ। স্লিপ হচ্ছে দুই প্রকার, একটা লং স্লিভ একটা শর্ট স্লিভ। এটা হচ্ছে লং স্লিভ। ওকে, এর পরবর্তীতে যে জিনিসটা আছে এটা হচ্ছে কি কি কাফ। ওকে, এটাকে কি বলে? কাফ বলে। আর এটাকে কি বলে? Cuff opening. এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা আপনাদের দেখাই, এটাকে কি বলে? এটাকে কি বলে? Placket, sleeve placket. ওকে, এটাকে কি বলে? Sleeve placket. এই স্লিভ প্লাকেটের পরে যে জিনিসটা আছে, নিচে আরেকটা জিনিস আছে যেটা বাটন অ্যাটাচ করা, এটাকে কি বলে? গ্যাম্বল। ওকে, এই যে যে সিকোন একটা বর্ডার গিয়েছে এটাকে কি বলে? গ্যাম্বল বলে, ঠিক আছে। আচ্ছা গেল এই গ্যাম্বল। গ্যাম্বলের পরে পরবর্তীতে জিনিসটা আছে আপনারা দেখেন পকেট। ওকে, এই পকেট বিভিন্ন ধরনের হতে পারে। এটা যেরকম রাউন্ড পকেট আছে, স্কোয়ার পকেট হয়, শেপ পকেট হয়, ঠিক আছে। এটা এটা কি রাউন্ড পকেট। পরবর্তীতে যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপার পার্ট আর লোয়ার পার্ট। আপার পার্ট কোনটা, লোয়ার পার্ট কোনটা?
এই যেই পাশে হোল আছে, ঠিক আছে, ছিদ্র আছে, সেটা হচ্ছে আপার পার্ট। ওকে, আর যেই পাশে হচ্ছে আপনার বাটন আছে, এটা হচ্ছে লোয়ার পার্ট। এই যে বাটন আছে না, এটাকে বলে লোয়ার পার্ট। ওকে, এটাই হচ্ছে চেনার মূল উপায়, আপার পার্ট আর লোয়ার পার্ট। আর এটাকে কি বলে? কাঞ্চা। এটাকে কি বলে? কাঞ্চা। ওকে, এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার এই নিচের যে শেপ, এই শেপটাকে কি বলে? এটাকে বলে বটম হ্যাম। কি বলে এটাকে? বটম হ্যাম বলে, ঠিক আছে। এটা হচ্ছে বটম হ্যাম। পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে দেখেন, এটাকে, এটা তো বডি বাটন আপনাদের বললামই আগে, এটা হচ্ছে কি বডি বাটন। ওকে, পরবর্তীতে যে জিনিসটা আছে এটা হচ্ছে কেয়ার লেভেল। কেয়ার লেভেল কিন্তু মাস্ট বি একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, কারণ এখানে অনেক ধরনের ইনস্ট্রাকশন থাকে। দেখেন এখানে ব্র্যান্ড লেভেলের নাম লেখা আছে, কত ইয়ার্সের বডি সেটা লেখা আছে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে ওয়াশ ইনস্ট্রাকশন, মানে কোন কোন ধরনের ওয়াশ হবে, কি কি ওয়াশ করতে পারবেন সেই বিষয়ে এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে। মানে কি ধরনের আপনার ওয়াশ করতে পারবেন আপনি, বা কি কি পাউডার ব্যবহার করতে পারবেন, কি কি ডিটারজেন্ট ব্যবহার করতে পারবেন না, এই বিষয়ে কিন্তু কেয়ার লেভেলে টোটাল আপনার দেওয়া আছে, ঠিক আছে। এর পরবর্তীতে যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে কি, সেটা একটা শার্টের ইয়োক। ইয়োক কি? ইয়োক কিন্তু একটা শার্টের মাদার পার্ট। ওকে, এই যে এটা হচ্ছে ইয়োক। এই মাদার পার্ট কেন বলা হয়? এই ইয়োকের সাথে আপনার back part, sleeve, collar, upper part, lower part সবই জড়িত, ঠিক আছে। এই কারণে কিন্তু ইয়োককে শার্টের মাদার পার্ট বলা হয়। এটা হচ্ছে ব্যাক ইয়োক আর এটা back top seam. Okay, back yoke top seam, এটাকে কি বলে? Back yoke top seam. Okay, এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা কি, এটাকে কি বলে? Back part. ওকে, ইয়োকের নিচে যে অংশটা আছে এটাকে কি বলে? Back part. এই যে এই জিনিসটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, এটাকে বলে ব্যাক পার্ট। তো এটাই ছিল মূলত একটা বেসিক শার্টের প্রসেসের নাম, কোন কোন প্রসেসের নাম, ঠিক আছে। তো এইটা জানা থাকলে মোটামুটি মনে করবেন যে আপনার একটা বেসিক শার্টের মোটামুটি আপনার যা আছে সেগুলো আপনার জানা হয়ে গেছে, ঠিক আছে। তো।